বাংলাদেশ জুড়ে মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। গরিব ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তারা আজ দুপুরে সারা দেশে প্রায় তিন হাজার মানুষের একবেলা খাবারের ব্যবস্থা করেছে। এই কর্মসূচিতে দেশের বিভিন্ন জেলা ও উপজেলা পর্যায়ে সাধারণ মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। স্থানীয় স্বেচ্ছাসেবক ও সমাজের উদার ব্যক্তিদের সহযোগিতায় আয়োজনটি সফলভাবে সম্পন্ন হয়। খাবারের মেনুতে ছিল ভাত, ডাল, সবজি ও ডিম, যা হাসি ফুটিয়েছেন অসহায় শিশু ও বৃদ্ধদের মুখে। বিদ্যানন্দের এক স্বেচ্ছাসেবক জানান, আমরা চাই কেউ যেন ক্ষুধার কষ্টে না থাকে। সমাজের সামর্থ্যবানদের এগিয়ে আসার আহ্বান জানাই। বিদ্যানন্দ ফাউন্ডেশনের এই উদ্যোগে সারা দেশে মানবতার বার্তা ছড়িয়েছে।
আবু হাসানাত দীপু, আমি বিদ্যানন্দ ফাউন্ডেশনের একজন ভলান্টিয়ার। তো আমাদের বিদ্যানন্দ ফাউন্ডেশনের একটা প্রকল্প হচ্ছে এক টাকায় আহার। তো এক টাকায় আহার প্রকল্প হচ্ছে আমরা এক টাকার বিনিময়ে সুবিধাবঞ্চিত মানুষকে খাবার দিয়ে থাকি আর কি। তো আমাদের এই কার্যক্রমটা সারা দেশব্যাপী চলে। ডেইলি আমরা প্রায় আপনার তিন হাজার মানুষকে খাবার দিচ্ছি আর কি সারা দেশ জুড়ে বিভিন্ন জায়গায়। আর ঢাকাতে আমাদের মিরপুরে কিচেন, ওইখানে রান্না হয়। এখান থেকে আমরা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় হচ্ছে সুবিধা বঞ্চিত মানুষদের এক টাকায় খাবার দিয়ে থাকি।
আসলে কি কি দিয়ে খাওয়ান?
এখানে রেগুলার মেনু হিসাবে থাকে আপনার ডিম ভাত, ডাল, বাইরে মুরগি থাকে, বা ওটা ডোনারের চাহিদা অনুসারে, ডোনেশন অনুসারে থাকে। ডোনার যেরকম খাবার দিতে চায় বা ওইভাবে আমরা খাবার আয়োজন করে থাকি।
আপনাদের সংস্থাটা আপনার আহ, কিভাবে আপনার এই টাকাটা আপনাদের আসে বা রেমিটেশন আপনার কে কে আপনার ডোনেশন করে, যেরকম সদস্য করে নাকি না আপনাদের যে কোনো?
এটা হচ্ছে মূলত ক্রাউড ফান্ডিং, আপনার সাধারণ জনগণের সহায়তা চলে আর কি। যে কেউ চাইলে ওনা আমাদের সহায়তা করতে পারে। ওরকম সাধারণ মানুষজন হেল্প করে, আমরা ওইটা ওনাদের পক্ষ থেকে।
Infinity T V news, news desk.